হঠাৎ করে মনে হলো যে আফটার অফিস আওয়ারে হচ্ছে আমরা কি করি, একটু ভিডিও করি। তো বোঝা যাচ্ছে আমি গাড়িতে, আমি হচ্ছে কাজ থেকে ফিরতেছি। কাজ পাঁচটায় শেষ হয়েছে, বাট ধ্রুবর কাজ ছয়টায় শেষ হয়েছে। তো আমি কাজ শেষে এক ঘন্টা হচ্ছে ওয়েট করছি যাতে ধ্রুব আমাদেরকে পিক করে নিতে পারে। আর মেয়ে তো অফিসের নিচে নিচে ডে কেয়ারে ছিল, ডে কেয়ারও হচ্ছে ছয়টা পর্যন্ত, মানে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। তো ছয়টায় ধ্রুব কাজ শেষ করে আসে, আমি একেবারে তখন অফিস থেকে বের হয়ে মেয়েকে নিয়ে এখন আমরা এই যে বাসায় যাচ্ছি। এই যে পার্কিং এ ঢুকতেছে ধ্রুব আমাদের ড্রাইভার, আর মেয়ে অলরেডি ঘুমায় গেছে, এই যে ঘুমাচ্ছে।
আমরা বাসায় ঢুকে তাড়াহুড়া করে একটু খাওয়া দাওয়া করে নেই এবং করেই আমরা বাইরে বের হয়ে যাই। এখন আসলে ফল চলতেছে, সামার শেষ। সামারে রাত দশটা পর্যন্ত হচ্ছে এখানে সূর্য থাকে, মানে আলো থাকে, কিন্তু এখন অনেক তাড়াতাড়ি সূর্যাস্ত হয়ে যায়, তাই আমরা আসলে আর দেরি করিনি। কিছুক্ষণ গায়ে রোদ লাগিয়ে এরপরে আমরা বাসায় চলে আসি।
কি রান্না বান্না প্রিপারেশন হচ্ছে নাকি?
রান্না বান্না তো হয়ে গেছে। এখন আমি হচ্ছে মামা, আমি হচ্ছে মেয়ের জন্য রাতের খাবার বের করতেছি।
হুম।
মেয়ে রাতে খাবে হচ্ছে বাছা মাছ। আমি এটা একটু ওভেনে দিয়ে গরম করব। ইচ্ছা আছে পুরোটা খাওয়ানোর, সাধারণত ও খায়, ও বাছা মাছটা খুব পছন্দ করে। আর এমনিতে আলু খায়, আজকে একটু ভাত খাওয়াই। ভাত তো গরম, তাহলে ভাতটা গরম করা লাগবে না। একটু বাছা মাছটা জাস্ট ওভেনে দিয়ে গরম করে নিব। আর আমাদের ওই যে চিংড়ি মাছ হচ্ছে, এই যে একটু চিংড়ি মাছ অল্প করে রান্না করলাম।
বাহ,
আর আমাদের রাতের খাবার হচ্ছে পেঁপের ডাল,
হুম।
মুগ ডাল দিয়ে রান্না করা, পেঁপে দিয়ে। এটা আগের। আর এটা হচ্ছে বাঁধাকপি ভাজি আলু দিয়ে, এলাচি দিয়ে একটু গরম মশলা দিয়ে জিরা ফোড়ন দিয়ে করা। এই দুইটা জিনিস আগের, এটা বাঁধাকপি গতকালকে করা ছিল, শুধু হচ্ছে মাছটা এখন করলাম।
হুম।
মাছটা হয়ে গেলেই হয়ে যাবে, আমরা খেতে বসে যাব। আর আমি হয়তো মেয়েকে খাওয়াবো, আর ধ্রুব হয়তো খেতে বসে যাবে। বাবা বাইরে হাঁটতে গেছে, তো বাবা হয়তো এক ঘন্টার মধ্যে চলে আসবে। মজা মা। এই যে ভাতের দলা পাকিয়ে দিয়েছি, ভাতের দলা হলে ও হচ্ছে ধরে খায় যখন ওর ইচ্ছা হয়।
কি মেয়েকে খেতে বসাই দিয়ে তুমিও খেতে বসছো?
হ্যাঁ, এটাই সুযোগ খাওয়ার। মেয়ে হচ্ছে মাছ, বাসা মাছ আর ভাত, এই দুইটা আমি দাঁড়ায় থেকে খাওয়াই দিছি। এখন হচ্ছে ওই যে টমেটো দেখালাম, ও টক ঝাল মিষ্টি খুব পছন্দ করে। আমাদের নিজেদের তো আর এই টক টক মানে হচ্ছে টমেটো পছন্দ না, কিন্তু হচ্ছে মেয়ে খুব পছন্দ করে, তো মেয়েকে ধরাই দিছি।
হুম।
ও ওই যে টমেটো বসে নিজে নিজে খাচ্ছে, আর আমি এদিকে সরি আমি এদিকে আর কি ডিনার করে ফেলতেছি।
ঠিক।
এখন বাজে প্রায় রাত সাড়ে দশটা। মেয়ে হচ্ছে মোছামুছি করতে করতে ঘুমিয়ে পড়েছে, তো আমি ওকে ওর ক্রিবে ট্রান্সফার করলাম।
রাত তো প্রায় এগারোটা বাজে, ঘুমাবো না?
ঘুমানো তো উচিত, কিন্তু কাজ তো শেষ হয় না। হয়তো আর আধা ঘন্টা কাজ করব। এটা অফিসের কাজ না, সাধারণত এখানে অফিস টাইমের বাইরে অফিসের কাজ তেমন কেউ করে না, কিন্তু অন্য কিছু কাজ আছে। কালকে আমার ওয়ার্ক ফ্রম হোম, এটা একটা সুবিধা, তো ওই জন্য আসলে একটু রাত জাগতেছি, সকালে একটু বেশিক্ষণ ঘুমাইতে পারবো। আর ধ্রুব সকালে সাড়ে ছয়টার মধ্যে মেয়েকে ডে কেয়ারে নিয়ে যাবে, তো ওটার একটু কুচকাচ করা বাকি। এটা করে আমরা হচ্ছে আশা করি আর এক ঘন্টার মধ্যে হয়তো ঘুমায় যেতে পারবো। এই তো, সবাই ভালো থাকবেন, নিজের যত্ন করবেন। Bye bye. সবাই ভাবছে ভিডিও ওইখানেই শেষ, আমি ঘুমায় গেছি। তুমি কি করতেছো এত রাতে? তুমি কি করতেছো? তুমি মানুষকে একটু বলো, জাতি শুনতে চায়। তোমাকে দিয়ে মানুষ কে কি করাচ্ছে?
ঝালমুড়ি বানাচ্ছি।